আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবে যে লাঠি গুতা খেলা অবশ্য খেয়েছি তারপরেও আজকের এই এই গণজমাতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আচ্ছার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন

Free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, One, two, three, four! Jamil side, no more! From the river to the sea, Palestine will be free. والسلام عليكم ورحمه الله وبركاته